স্ত্রী আপনার কামাই খায় বলে স্ত্রীকে ছোট করে দেখবেন না। আপনি তাকে ইনকাম করে খাওয়াচ্ছেন, এটা তার হালাল হক। বরং আপনি যদি এই হক আদায়ে অহংকারী হন, তার হিসাব কিন্তু আখেরাতে দিতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। এটা আমি সকালবেলার ব্লগটা শুরু করেছিলাম। ব্লগে ছিল আমার খিচুড়ি রান্না। তো সকালে সামান্য পরিমাণে পাতাকপি ছিল, সেটা দিয়ে আজকে আমি খিচুড়ি খাবো বলে রেখে দিয়েছিলাম। গত ব্লগে আমি দেখিয়েছিলাম পাতাকপিটা আমি সুন্দর করে ভেজে খেয়েছিলাম বেশি করে তেল দিয়ে। তো যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই হচ্ছে জানেন। আর এখানে আমি খিচুড়িটা হাতে মেখেই রান্না করব, কারণ হাতে মেখে খিচুড়ি কিন্তু অনেক মজা হয়, সেটা সবাই জানে, আমি জানি। যারা ভালো রাঁধুনি আমার থেকেও তারা অনেক ভালো করে জানে। কিছু পুরুষ মানুষ আছে তারা কিন্তু কিছু হইলেই বাসা থেকে বের হয়ে যেতে বলে, কিছু হইলেই তারা অতীতের সব কিছু নিয়ে তাদেরকে খোঁটা দেয়। আর এখানে যদি আমার পরিবারের বা আমার সে যদি কোনো উপকার করে থাকে, বিশ্বাস করেন এই প্রায়ই সেই খোঁটাটা দেবে। সব পুরুষেরই মনে হয় একই স্বভাব। প্রতিটা মেয়েরই আসলে নিজস্ব একটা বাড়ি থাকা দরকার, তাহলে হয়তো বা সে এই দুঃখগুলো ভুলে সেই বাসায় গিয়ে থাকতে পারবে। না যাওয়া লাগবে বাবার বাড়ি, না থাকা লাগবে শ্বশুর বাড়ি। এখানে আমার সামান্য পরিমাণে বট ছিল, সেটাও আমি ভাজি করে নিব। বেশি করে আলু দিয়েই নিব, কারণ সামান্য পরিমাণে হয়তো বা রান্না করলে দুইজনে ঠিকঠাক হবেও না, তো সেজন্য আমি একটু বেশি পরিমাণে আলু দিয়ে নিয়েছি যেন দুইজনে সুন্দর করে খেতে পারি। তো সকালে রান্না বান্না কমপ্লিট হওয়ার পরে আমার হচ্ছে মেয়েটার জন্য তার বাবা কেক নিয়ে এসেছিলো, আর কিছুটা পরিমাণে শীতের কাপড় নিয়ে এসেছিলো, আর একটা রুটি নিয়ে এসেছিলো। এই রুটিটা বিশ্বাস করেন এত মজার খেতে, কি বলবো, খুবই মজা। ভিতরে মোরব্বা ছিল, বাদাম ছিল, কিশমিশ ছিল, অনেক ভালো লাগছিল এই কেকটা। তার হচ্ছে 3 দিনের ট্রেনিং ছিল রংপুরে। তো রংপুর থেকে ফেরার পথে তার মেয়ের জন্য কিছুটা পরিমাণে কাপড়ও নিয়ে আসছিল। গত আমি এর আগে 2-3টা ব্লগে আমি দেখিয়েছিলাম যে আমার মেয়েটা শীতের পোশাক নাই, কারণ এই টাইপের বাচ্চাগুলো কিছুদিন পরপরই হচ্ছে শীতের কাপড় বা গরমের কাপড় এগুলো চেঞ্জ করতে হয়। তো তার জন্য আমি হচ্ছে বগুড়া থেকে কিছুটা পরিমাণে কাপড়ও নিয়ে এসেছিলাম। তো ছোট বাচ্চা কিন্তু হচ্ছে বেশি দিন এগুলো পরেও না, তার আগে দেখবেন ছোট হয়ে যায়। তো এগুলো একটু বড় সাইজ দেখে নিয়ে আসছিল, যেন সামনে বছরেও হয় আর কি, ওই রকম দেখে নিয়ে আসছিল। যেহেতু শীতের কাপড় কিছুটা পরিমাণে কেনা হয়ে গেছে, এখন তার দেখে ভালো লাগছে মেয়ের জন্য, সেজন্য নিয়ে এসছে। আমি নিয়ে আসার পরে রাগও হয়েছিলাম যে এগুলো কেন নিয়ে আসছো, এই শীতটা চলে যাই তো সামনে শীতে আমরা হচ্ছে নিতাম। তো বলতেছে যে না, মেয়ে ভালো লাগছে, আমি সেজন্য নিয়েছি। তো এগুলো দেখার পরে আমার মেয়ে বিশ্বাস করেন এত পরিমাণে খুশি হয়ে গেছে। ছোট বাচ্চারা কিছু দেখলেই অনেক খুশি হয়ে যায়, তাই না? এই সোয়েটার দুইটা হালকা শীতে পরার জন্য, খুব একটা গরম হবে না, হালকা শীতে পরার জন্য নিয়েছি। আর এই হুডিটা কিন্তু অনেক মোটা ছিল, এটা খুবই হচ্ছে একটু গরম গরম টাইপের ছিল। তো আমার হুডিটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড দেখা হবে কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ।